বিসমিল্লাহির রহমানির রহিম। ফজর নামাজের পরে কোরআন শরীফ পড়তেছিলাম, 15 পারা সূরা বনি ইসরাইল। আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের মধ্যে কোরআনুল কারীমকে নিয়ে চ্যালেঞ্জ করেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আয়াত সংখ্যা হলো 88। 88 নম্বর এই আয়াত শরীফ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দেন, সমস্ত জিনকুল মানবকুল একত্রিত হয়ে যদি চেষ্টা করে আমার এই কোরআনুল কারীমের মতো আরেকটি কোরআনুল কারীম আনয়ন করবে, লা ইয়াতুনা, তারা পারবে না। আমি বলতেছিলাম যে এই অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। অর্থাৎ সমস্ত সাগরের সাত সাগরের পানিগুলিকে কালি বানাও, আর অসংখ্য বৃক্ষ তরুলতাগুলিকে যদি তোমরা কলম বানাও, আমার এই কালামের ব্যাখ্যা লেখা সারা করো, এই সমস্ত অফুরন্ত পানি সম কালিগুলি, কালি সম পানিগুলি শেষ হবে, আর কলম সম এই বৃক্ষ তরুলতাগুলি শেষ হবে, আমার কালামের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা বনি ইসরাইলের মধ্যে এটা আল্লাহ পাক শুধু একটা সূরা, সূরা বনি ইসরাইল, এটার মধ্যে এত উপদেশ, এত কথা, এত জ্ঞান আল্লাহ পাক আটকে রাখছেন। আমার মনে হয় এক সূরার ব্যাখ্যা লিখলে মনে হয় যে সাগরের পানি সব মনে হয় যে এগুলো সব এগুলো শেষ হবে। তাই এটা পড়তেছিলাম তো, তাই এখানে আছে ছোট্ট একটা কথা আল্লাহ পাক বলছেন, কিন্তু ভাব অনেক বেশি। আজকে আমরা অসুখ বিসুখ বিমার আযাব নিয়ে, ওষুধপত্র নিয়ে অনেক ব্যতিব্যস্ততার মধ্যে আল্লাহ পাক থাকি। আল্লাহ পাক ইরশাদ করেন সূরা বনি ইসরাইলের মধ্যে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা
কানা যাহুকা।
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াত শরীফটা হলো 82 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইল
82 নম্বর আয়াত।
যদি অসুখ বিসুখ বিমার আযাব এগুলোর থেকে যদি নিষ্কৃতি পাইতে চাই, তাহলে পরে এই কোরআন শরীফ হলো রোগের জন্য হলো চিকিৎসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন শরীফ তেলাওয়াত করেন সকাল সন্ধ্যায়, তেলাওয়াত করলে একটা রেডিয়েশন হয়, ফিউশন হয় তার দেহের মধ্যে, তার অণুপরমাণুর মধ্যে, তার রক্তের সেলগুলোর মধ্যে। সেটা প্রবাহিত হলে এটা অটোমেটিক তার একটা ইনফ্লুয়েন্স হয়, হলে পরে তার যে অসুখ বিসুখগুলি এগুলো সারা শুরু করে এবং কোরআনুল কারীম সে আলো এবং সে লাইট মানুষের নাকের মধ্যে দিয়ে তার দেহে প্রবেশ করে। এজন্য আল্লাহ পাক বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত এবং এটা হলো একটা রোগের হলো একটা ঔষধ এবং চিকিৎসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সূরা বনী ইসরাঈল আমরা ঠিক মতো যদি পড়ি তাহলে পরে দেখা যাবে যে জীবন গঠনের অনেক কিছু আল্লাহ পাক এখানে আজকে যে সামাজিক বিপর্যয়, অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যত বিপর্যয় মানুষের হাতেরই গড়া। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, এই সমস্ত বিপর্যয় যাহা কিছু আছে মানবের সব তাদের নিজেদের হাতেরই সমস্ত হলো, এটা হলো হাতেরই হলো গড়া। তাহলে পরে আর এই বিপর্যয় যখন হয়ে যায়, মানবিক মূল্যবোধ যখন হারিয়ে যায়, আল্লাহ পাক বলেন যে আমি ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান, সূরা বনী ইসরাঈল, ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আমি যখন কোনো জনগোষ্ঠীকে, কোনো জাতিকে যখন নিষ্পেষিত করতে চাই, পতন ঘটাই দিতে চাই, তখন ওই দল, ওই জাতি, ওই জনগোষ্ঠীর নেতৃত্বে যারা আছে তাদেরকে আমি বলি তোমরা ভালো ভালো কাজ করো, কিন্তু বিপরীতে তারা ভালো কাজ করে না, ফাদাম্মারনাহা তাদমীরা, আমি তাদেরকে সমূলে পতন ঘটিয়ে দেব।
জি।
তাহলে সামাজিক মূল্যবোধের কত বিশাল একটা কথা আল্লাহ পাক লিখছেন। আল্লাহ পাক বলছেন সূরা বনী ইসরাঈলের মধ্যে, ইয়াওমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ পাক প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন আল্লাহ পাক করবে।
জি।
আর এই সব আমলনামাগুলি একত্রিত করে ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলেন তারে আমলনামা আমি প্রত্যেকের মানুষের কণ্ঠের মধ্যে আমি ঝুলাই দেব এবং বলবো ইকরা কিতাবাকা, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, তুমি তোমার হিসাবের জন্য আজকে তুমি তখন যথেষ্ট। তখন মানুষের অনেক কিছু বলবে, আপত্তি করবে, আমি এই কাজ করি নাই, ও কাজ করি নাই। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা বান্দা কি বলে, এই কাজ করে নাই নাকি? তখন ফেরেশতারা বলবে যে না, সেই কাজ করছে বিধায় এটা লিপিবদ্ধ করা হয়েছে।
জি।
তখন আল্লাহ পাক কি বলবেন? আল্লাহ পাক বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে তার মুখটাকে আটকে দাও, সিপি লাগায় দাও, তার হাত তার পাও সাক্ষ্য প্রদান করবে। তাহলে সূরা বনী ইসরাঈল এটা তো ওই আমরা মনে করি ছোট সূরা, এটা হলো 111 আয়াত শরীফ, 111 আয়াত শরীফ সূরা বনী ইসরাঈল। কোরআনুল কারীমের 15 পারার মধ্যে অর্ধেক কোরআনুল কারীমের মধ্যে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এটার মধ্যে পিতামাতার সদ্ব্যবহার, আপনার কোরআন শরীফ পড়ার গুরুত্ব, এবং শয়তান মানুষকে কুমন্ত্রণা দিল তার, এবং কাফেররা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক লোভনীয় অনেক কিছু অফার দিছে, তার এটা করতে হবে, এটা দিবে, ওটা দিবে, রাজত্ব দিবে, সব কিছু করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোটাই রাজি হন নাই, এবং তারা অনেক কিছু দেখাইছে। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলছেন যে ওয়ালাউলা আন সাব্বাতনাকা লাকাদ কিত্তা তারকানু ইলাইহিম শাইআন কলিলা, শাইআন কলিলা। এই সমস্ত আলাপ আলোচনা নিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বিশদ একটা বর্ণনা আলাপ আলোচনা করেছেন। আপনার সূরা বনী ইসরাঈলটা পড়েন, আমি সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা করলাম। আর অজয় শাহ, আমরা যারা আসছি এখানে সবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।